হঠাৎ অরিত্রের ফোনে একটি গোপন কল আসে। অপর প্রান্ত থেকে জানানো হয় তার দিদি মধ্যপ্রদেশের নীলকুঠির নিষিদ্ধ যৌনপল্লীতে দেখা গেছে। তখন অরিত্র ভাবল কিভাবে তার দিদি সেখানে পৌঁছলো। তখনই অরিত্র সিদ্ধান্ত নেয় সে নিজেই কাস্টমার সেজে সেখানে যাবে। কিন্তু যখন দিদির সামনে দাঁড়ায়, যা ঘটল তা আপনাকে চমকে দেবে। কেন তার দিদি এমন জায়গায় পড়ল, তার পিছনে কি রহস্য ছিল, তা জানার জন্য পুরো গল্পটি শুনবেন। যদি গল্পটি ভালো লাগে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। বিকেল গড়িয়ে সন্ধ্যা। অরিত্র বসেছিল তার অফিসের ছোট্ট ডেস্কে। কাজের মাঝে চায়ের কাপে চুমুক দিচ্ছিল। হঠাৎ তার ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে দেখা যায় অজানা এক নাম্বার। অরিত্র একটু অবাক হয়ে কলটা রিসিভ করলো। অন্য প্রান্ত থেকে গলা কাঁপানো এক পুরুষ কণ্ঠে বলে উঠল, তোমার দিদিকে মধ্যপ্রদেশের নীলকুঠির যৌনপল্লীতে দেখা গেছে। অরিত্র যেন এক মুহূর্তের জন্য শ্বাস বন্ধ হয়ে গেল। 7 বছর আগে নির্ঝরি নিখোঁজ হয়েছিল। সমস্ত পৃথিবী খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পায়নি। এত বছর পর এই ফোন কল, এটাও কি সম্ভব? আপনি কি নিশ্চিত? আমি জানি না, তবে সূত্রটা বিশ্বাসযোগ্য। এক মুহূর্তের জন্য অরিত্রের মাথায় হাজারো প্রশ্ন উদয় হলো। এই খবর সত্যি হতে পারে? এত বছর পর তার দিদির সন্ধান? ঠিকানা পাঠাও, আমি যাচ্ছি। ফোনের লাইনে আর কোনো শব্দ না হয়ে কিছুক্ষণের জন্য কেবল নিস্তব্ধতা বিরাজ করল। অরিত্র ফোনটা রেখে দিল। তার চোখে ভরসা ও সন্দেহের মিশ্রণ। সে জানত সে যা করতে যাচ্ছে তা এক ভয়ঙ্কর পথের দিকে তাকে নিয়ে যাবে, কিন্তু তার দিদির জন্য সে প্রস্তুত ছিল, যতই সে জানুক না জানুক। অরিত্র বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে চড়ে নীল কুঠিরের উদ্দেশ্যে রওনা দিল। গাড়ির জানালা দিয়ে অন্ধকার রাতের আকাশ দেখা যাচ্ছিল। রাস্তায় চলতে চলতে তার মন বারবার ফিরে যাচ্ছিল 7 বছর আগে সেই দিনটি, যখন তার দিদি নিখোঁজ হয়েছিল। তার দিদি একদিন বাড়ি থেকে হঠাৎ চলে যায়। মা বাবা ছটফট করছিল, আর অরিত্র কেবল মনে মনে প্রতিজ্ঞা করেছিল যে কোনো মূল্যে তার দিদিকে ফিরিয়ে আনবে। অরিত্র মনে মনে ভাবছিল, কেন তার দিদি এমন সিদ্ধান্ত নিল? সে তো শুধু এক নিরীহ মেয়ে, অথচ কেন সে একদিন হঠাৎ এমন অন্ধকার জগতে হারিয়ে গেল? সে জানত দিদির সাথে কিছু একটা ঘটেছে, কিন্তু কি? তার মনে হয়েছিল হয়তো দিদির মন ভেঙে গিয়েছিল এক ছেলেকে ভালোবাসা, কিন্তু সে প্রেম ফিরে পায়নি। এটাই কি ছিল তার দিদির পালিয়ে যাওয়ার কারণ? নীলকুঠিরে পৌঁছাতে বেলা রাত হয়ে গেল। পুরো শহরের পরিবেশ অদ্ভুতভাবে চাপা, অন্ধকার। গলি ঘুপচির ভেতর এক একটা রাস্তা যেন এক একটি নির্জনতার চিহ্ন।
শহরের মধ্যেই ছিল নীলকুঠি। ওই জায়গাটির কথা অরিত্র কখনো শোনেনি। তাও তার মনে হয়েছিল সে যে উদ্দেশ্যে এখানে এসেছে তা ঠিকঠাক মতো করতে হলে তাকে এমন সব গলি ঘুরতে হবে যেখানে কখনোই সে পা রাখেনি। সে যখন নীলকুঠিরের সামনে দাঁড়ালো তখন কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল। অনেকের মুখে এই জায়গার নাম শুনেছিল, কিন্তু কখনো কোনো বাস্তব অভিজ্ঞতা ছিল না। ছোট্ট ছোঁয়াচে জায়গা যেন পুরনো ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চারপাশে অবৈধ ব্যবসা। অরিত্র জানত এখানে তাকে অনেকটা সাবধান হয়ে চলতে হবে। এক একটি অপরিচিত কাস্টমারের মতোই তাকে আচরণ করতে হবে, নইলে তার দিদির কাছে পৌঁছানো অসম্ভব হবে। প্রথমে একটি পুরনো ছোট্ট বাড়িতে ঢুকলো। ভিতরে অন্ধকার, তেমন কোনো আলো ছিল না, তবে দূর থেকে সস্তা পারফিউমের গন্ধ পাচ্ছিল। সে এক কোনায় দাঁড়িয়ে থাকা মহিলার দিকে এগিয়ে গেল। মাঝবয়সী সেই মহিলা অরিত্রের দিকে চোখ তুলে তাকিয়ে বলল, তুমি নতুন, কি চাই? অরিত্র খোলামেলা গলায় বলল, একটি লম্বা ফর্সা মেয়ে চাই, নাম নির্ঝরি, এখানে আছে? মহিলার মুখে প্রথমে সন্দেহ, তারপর একরকম হাসি ফুটে উঠল। ও নির্ঝরি, নাম বদলেছে, এখন পায়েল হয়ে গেছে। সোজা ভিতরে যাও, 5 মিনিট পর পাঠিয়ে দেব। অরিত্র একটু শ্বাস ফেলল। ভিতরে গিয়ে যে দেখতে পাবো এটাই ছিল তার একমাত্র আশা। কিন্তু সে জানত তার দিদিকে খুঁজে বের করতে অনেক কিছু পার করতে হবে। ঘরের ভিতরে পা রাখতেই সেখানকার পরিবেশ একেবারে পরিবর্তিত হয়ে গেল। ঘরটা মৃদু আলোয় ভরা, প্রায় অন্ধকার। এক কোণে একটা বড় আয়না, কাঠের পালঙ্ক এবং সারা ঘর জুড়ে পেইন্টের রঙের সাথে শালীনতা ও অশ্লীলতার মিলিত রূপ ফুটে উঠেছে। অরিত্র ধীরে ধীরে বসে পড়ল, কিছুটা ধীরে, কিছুটা শঙ্কিত। কিছুক্ষণ পর একটি নারী কণ্ঠ ভেসে এলো। দরজা খুলে এক তরুণী ঘরে প্রবেশ করল। তার পরনে লাল শাড়ি, চোখে ম্লান চাহনি। মেয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, নতুন কাস্টমার? অরিত্র হঠাৎ থেমে গিয়েছিল। সে জানত এটাই সেই মুহূর্ত যেখানে তার পরিচয় দিতে হবে। তার বুকের ভেতর সশব্দ কষ্ট আর আবেগ ছিল। তুমি আমাকে চিনতে পারছো? অরিত্র খুব চাপা গলায় বলল। মেয়েটি কয়েক মুহূর্তের জন্য তাকিয়ে রইল, তারপর মুখ ঘুরিয়ে বলল, এখানে নামের কোনো মূল্য নেই, তুমি কি চাইতে এসেছো সেটা বলো, সময় কম। অরিত্র হৃৎপিণ্ডের স্পন্দন অনুভব করছিল, কিন্তু সে চেষ্টা করল যেন কণ্ঠ সঙ্গত থাকে। নির্ঝরি, এটা আমি, তোমার ভাই অরিত্র। মেয়েটির চোখে এক মুহূর্তে বিস্ময় ফুটে উঠল, তারপর শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল, যেন এই নামটা তার কাছে অচেনা হয়ে গেছে। তারপর নিঃশব্দে চোখের কোণে জল চিকচিক করে উঠল। মুখ থেকে বেরিয়ে এলো এক অস্বস্তিকর কথা, তুই এখানে কেন এলি? অরিত্র সোজা বলে উঠল, তোকে নিতে এসেছি। মেয়েটি এক মুহূর্ত চুপ থাকলো, তার মুখের চাহনি শূন্য হয়ে গেল।
দেরি হয়ে গেছে ভাই, আমি আর সেই নির্ঝরি নেই। অরিত্র একটু হতভম্ব হয়ে বলল, না, তুই আমার দিদি, তোর জন্য আমি 7 বছর অপেক্ষা করেছি। তুই বল তোর সাথে কি ঘটেছিল? নির্ঝরি আস্তে আস্তে বলতে শুরু করলো, সেদিন কলেজ থেকে ফেরার পথে কিছু লোক আমাকে তুলে নিয়ে যায়। এরপর আমাকে বিক্রি করা হয়। প্রথম প্রথম পালানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ব্যর্থ হয়েছি। শেষে হাল ছেড়ে দিয়েছি। অরিত্রের শরীর থরথর করে কাঁপছিল। রাগ, ঘৃণা আর দুঃখ মিশে এক অদ্ভুত অনুভূতি হচ্ছিল তার ভেতরে। তুই এখান থেকে বের হবি, আমি তোকে নিয়ে যাব। নির্ঝরি মাথা নাড়ল। এত সহজ না। যে লোকটা এই ব্যবসা চালায় সে এক ভয়ঙ্কর অপরাধী, নাম সুরেশ। ওর কাছ থেকে কেউ পালাতে পারে না। অরিত্র দৃঢ় কণ্ঠে বলল, ওকে আমি ছাড়ব না। পরের কয়েক ঘন্টা অরিত্র পরিকল্পনা করল, সুরেশকে, তার আসল চেহারা কি। সন্ধ্যার পর অরিত্র নীল কুঠিরের একটি কফি শপে সুরেশের এক পুরনো সহযোগী সুমিতকে খুঁজে পেল। তুই সুরেশকে চাস কেন? সুমিত সন্দেহ ভরে তাকালো। আমি তার অবৈধ ব্যবসা শেষ দেখতে চাই। সুমিত কিছুক্ষণ চুপ করে রইল, তারপর নিচু স্বরে বলল, সুরেশ এতটাই শক্তিশালী যে তার বিরুদ্ধে যাওয়া মানে হলো মৃত্যু ডেকে আনা। আমি ভয় পাই না, বল কোথায় পাবো ওকে? সুমিত একটা ঠিকানা লিখে দিল। রাত 1টার সময় ওই গুদামে ও দেখা পাবি, সাবধানে যা। অরিত্র ঠিক করলো আজ রাতেই সে এই নরক ভেঙে ফেলবে। এই সেদিন পর্যন্ত যে অপমান এবং ভয় তাকে ঘিরে রেখেছিল তার সহ্য করা যাবে না। তার মনে ছিল দৃঢ় ইচ্ছাশক্তি এবং নির্ঝরি উদ্ধার করার দৃঢ় সংকল্প। আজকে রাতই হতে চলেছে তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ। তখনই অরিত্রের মনে পড়ল রাহুলের কথা। রাহুল তার পুরনো বন্ধু, একজন সাহসী ছেলে যাকে সে কখনো ভুলতে পারেনি। স্কুলের দিনগুলোর কথা মনে পড়ে, যখন একসাথে অনেক দুঃসাহসিক কাজ করেছিল তারা। রাহুলের সাহস ছিল এমন যে কোনো বিপদে সে কখনো পিছপা হতো না। তার অদম্য আত্মবিশ্বাস সবসময় অরিত্রকে এক ধরনের শক্তি দিয়েছিল। আজও তার সেই সাহসই অরিত্রকে প্রেরণা দিচ্ছে। কিন্তু রাহুল এখন কোথায় আছে সে খবর অরিত্রের কাছে নেই। তাই সে রাহুলকে খুঁজে পাওয়ার জন্য অরিত্র সব জায়গায় খোঁজার সিদ্ধান্ত নিল। প্রথমে রাহুলের ঘরে গেল। বাড়ির গেটের কাছে গিয়ে সে সাবধানে দরজাটা ঠেলে ভিতরে প্রবেশ করল। ঘরের মধ্যে অন্ধকার, শান্ত এবং নিস্তব্ধ ছিল। এটা এক অদ্ভুত অনুভূতি, যেন সময় থেমে গেছে। কিন্তু অরিত্র জানত সময় আর থামবে না, তার কাজের জন্য এখনই কাজ করতে হবে। প্রথমে রাহুলের পুরনো লেখাপত্রের ডায়েরি খুঁজে পেল। সেই ডায়েরি ছিল তার জীবনের প্রায় সব তথ্য। তার একমাত্র বন্ধু হওয়া সত্ত্বেও রাহুল কখনোই সেসব শেয়ার করেনি। তবে আজ অরিত্র জানত এই ডায়েরি তাকে সঠিক পথে পরিচালিত করবে। তার হাতে ছিল রাহুলের পুরনো ডায়েরি এবং সে জানত যে সুরেশের গোপন আস্তানায় প্রবেশ করতে হলে রাহুলের সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। ঠিক তখনই তার ফোনে একটি অদ্ভুত মেসেজ এলো। মেসেজটি ছিল একটি নম্বর থেকে, যা অরিত্র চিনত না। তবে মেসেজের মধ্যে লেখা ছিল, তুমি যদি নির্ঝরিকে উদ্ধার করতে চাও তবে সুরেশকে হারাতে হবে। সে এখন তোমার পেছনে, সাবধান। অরিত্রের মাথায় ঝড় উঠল। এই মেসেজ কেন আসলো আর সুরেশ কেন তার পেছনে আসছে? কিন্তু অরিত্র বুঝতে পারল কোনোভাবেই ভয় পেলে চলবে না। সুরেশের ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই করেই তাকে নির্ঝরিকে উদ্ধার করতে হবে। এখন তার সামনে ছিল এক কঠিন পথ, রাহুলকে খুঁজে বের করে তার সঙ্গে হাত মিলিয়ে সুরেশের ঘাঁটি ভেঙে ফেলা। কিন্তু এই পথটা এতটা সহজ ছিল না। তার সামনে যে অনেক বাধা এবং বিপদ অপেক্ষা করছিল তা সে জানত। একই সময় সুরেশ তার নিজস্ব পরিকল্পনা চালিয়ে যাচ্ছিল। তার মনেও এক অদ্ভুত ভয় ছিল। সে জানত অরিত্র যদি তার পরিকল্পনা নিয়ে সফল হয় তবে তার সব কিছু শেষ হয়ে যাবে। তাই সে আরও একবার এক ভয়ঙ্কর বিপদ পরিকল্পনা করতে শুরু করলো। অরিত্র জানত তার সামনে শেষ সুযোগ, আর এই মুহূর্তে একমাত্র রাহুলই তার সব রহস্যের উত্তর দিতে পারবে। ডায়েরিটা হাতে নিয়ে সে গভীর মনোযোগ দিয়ে পড়তে শুরু করলো। রাহুলের লেখা প্রতিটি শব্দ যেন এক নতুন দিশারি দিচ্ছিল। ডায়েরির পৃষ্ঠা উল্টাতে উল্টাতে অরিত্র একটা জায়গা এসে দাঁড়ালো, যেখানে রাহুল কিছু কথামালা লিখেছিল। যতক্ষণ না আমি ফিরে আসি ততক্ষণ এই স্থানেই অপেক্ষা করো। সুরেশ আমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, তবে তোমাকে যদি বাঁচাতে চাও তোমার সিদ্ধান্তই হবে চূড়ান্ত। এই পংক্তি পড়েই অরিত্র বুঝতে পারল যে রাহুল কোথাও লুকিয়ে রয়েছে, আর সম্ভবত তার কাছে সুরেশের প্রতিকূলতা থেকে বাঁচার কোনো উপায় থাকতে পারে। ডায়েরির পৃষ্ঠায় শেষ অংশে একটি জায়গার নাম লেখা ছিল, কালো পাহাড়। অরিত্র জানত এটি শুধুমাত্র রাহুলের পরিচিত স্থান। এখন একমাত্র কাজ ছিল সেখানেই যেতে। কিন্তু সমস্যা ছিল কালো পাহাড়ে পৌঁছানো খুবই বিপজ্জনক এবং সুরেশ সেখানে আগেই তার দল পাঠাতে পারে। কিন্তু কোনো কিছুই অরিত্রকে থামাতে পারছিল না। সে একটানা গাড়ি চালিয়ে কালো পাহাড়ের দিকে রওনা দিল। পাহাড়ের পাদদেশে পৌঁছে অরিত্র জানত যে এখন সুরেশের বিরুদ্ধে লড়াই করার সময় এসেছে। পাহাড়ের গুহায় ঢুকতে সে প্রস্তুত ছিল। গুহার ভেতর ঢুকতেই অরিত্র শুনতে পেল পেছনে কোনো এক গহীন কণ্ঠস্বর। এটা ছিল রাহুলের। তার স্বর আরেকটু পরিষ্কার হতে দেখে অরিত্র পা বাড়ালো। রাহুল ছিল একটি গুহার মধ্যে, তার চোখে আতঙ্কের ছাপ। তবে অরিত্রের আসার খবরে সে একটু স্বস্তি পেল। অরিত্র, তুমি এসেছো? তুমি জানো সুরেশের চক্রান্ত কতটা গভীর হতে পারে? রাহুলের মুখে ভয়ের ছাপ ছিল, কিন্তু তার চোখে ভরসা ছিল অরিত্রের উপর। অরিত্র বলল, হ্যাঁ আমি জানি, কিন্তু তোমার সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। আমাদের একসাথে সুরেশের বিরুদ্ধে দাঁড়াতে হবে।
অরিত্র আর রাহুল কালো পাহাড়ে পৌঁছানোর পর তারা কিছুক্ষণ বিশ্রাম নিল। তারা জানত সুরেশ যে কোনো মুহূর্তে তাদের দিকে আক্রমণ করতে পারে, তাই এক মুহূর্ত নষ্ট করতে চাইল না। রাহুল বলল, অরিত্র, আমাদের এখন সুরেশকে ধরার জন্য একটা জাল তৈরি করতে হবে। আমি জানি কোথায় সে এখন লুকিয়ে রয়েছে, কিন্তু আমার জানা আছে সে কখনো সরাসরি আক্রমণ করবে না, একটা ধাপ্পা হবে। অরিত্র মাথা নেড়ে বলল, ঠিক আছে, কিন্তু আমরা কিভাবে তাকে ফাঁদে ফেলবো? সে খুব সাবধানী। রাহুল চিন্তা করতে করতে বলল, আমাদের প্রথম কাজ হবে তার নজর এড়িয়ে যেতে। কালো পাহাড়ে কিছু পুরানো দুর্গের ভগ্নাবশেষ রয়েছে। আমরা সেখানে গিয়ে সুরেশের গুপ্তচরদের বিরুদ্ধে একটা শত্রুভীতি সৃষ্টি করতে পারি। যখন তারা আমাদের ধরা দেবে তখন সুরেশের অন্ধকার প্ল্যানটা বের করে ফেলব। অরিত্র খেয়াল করলো তাদের পথ পরিষ্কার রাখতে হবে। সুরেশের গুপ্তচররা জানে তারা যদি পাহাড়ের পাশের ভগ্নাবশেষে ঢুকে যায় তবে সুরেশ সন্দেহ করতে শুরু করবে। অরিত্র এক দারুণ কৌশল ভাবল। তারা গুহার গভীরে চলে গেল এবং কিছুক্ষণের মধ্যে একটি ছোট অগ্নিকুণ্ড তৈরি করল। অরিত্র জানত সুরেশ গুপ্তচরদের পাঠাবে তাদের লক্ষ্য রাখতে, তবে এখানে ছিল তাদের পরিকল্পনা। সুরেশের বাহিনীকে বিভ্রান্ত করার জন্য তারা কিছু জায়গায় ভুয়া সিগন্যাল চালু করবে, যার মাধ্যমে গুপ্তচররা তাদের ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। যখন সুরেশ নিশ্চিত হবে যে তারা বিপদে পড়েছে, তখন তাকে একটা বড় ফাঁদে ফেলা হবে। শেষে যখন সবকিছু প্রস্তুত হলো, সুরেশের গুপ্তচররা তাদের দিকে আসতে শুরু করলো, কিন্তু তারা অরিত্র আর রাহুলের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিল, কারণ তাদের জন্য সেখানে কিছু স্পর্শকাতর সিগন্যাল ছিল। তবে সুরেশ এর পরেও চুপচাপ না বসে অরিত্র এবং রাহুলের মধ্যে এমন কিছু আচরণ দেখেছিল যা তাকে আরও সন্দেহই করেছিল। একসময় যখন গুপ্তচররা নিজেরাই বিভ্রান্ত হয়ে পড়ল, সুরেশ তার প্রতিটি বাহিনীকে জড়ো করে আরও কাছে এগিয়ে আসে। তখনই অরিত্র আর রাহুল সুরেশকে ঘিরে ফেলল। অরিত্র তার চোখের দিকে তাকিয়ে বলল, এবার তুমি আর পালাতে পারবে না, তোমার চক্রান্ত সব শেষ। অরিত্র আর রাহুল সুরেশকে পুলিশের হাতে তুলে দেওয়ার পর অরিত্র এবং রাহুল কিছু সময়ের জন্য নিজেদের মধ্যে পরিকল্পনা করছিল। সুরেশের বিরুদ্ধে আরও তথ্য সংগ্রহ করা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ সে শুধু নির্ঝরিকে নয়, অনেক অন্য মেয়েদেরও সেখানে আটকে রেখেছিল। কিন্তু পুলিশ যখন সুরেশকে নিয়ে চলে যায় তখন অরিত্র বুঝতে পারে যে সে নিজের হাতে কিছু করতে পারবে না। নীলকুঠিরে তখন অনেক মেয়েকে আটকে রাখা হচ্ছে, তাদের অনেকের বিরুদ্ধে জোরপূর্বক কার্যকলাপ চালানো হচ্ছে। অরিত্রের হৃদয়ে এক অস্থিরতা শুরু হয়। সে জানত যে সুরেশের প্রভাব এতটুকুও কমবে না যতক্ষণ না তার পুরো নেটওয়ার্ক ভেঙে পড়বে।
তবে হঠাৎ করে পুলিশ একটা বিশেষ অভিযানে যায়, যেখানে তারা নিষিদ্ধ জায়গায় অতিরিক্ত গোপন তথ্য পায়। তারা জানতে পারে সুরেশের সিন্ডিকেট শুধু নীলকুঠিরে সীমাবদ্ধ নয়, আরও অনেক জায়গায় তার হাত রয়েছে। তবে পুলিশ কিছু টোপ ব্যবহার করে কিছু মেয়েকে মুক্ত করতে সক্ষম হয়। সবশেষে অরিত্র এবং রাহুল পুলিশ সদস্যদের সাহায্যে নির্ঝরিকে উদ্ধার করে এবং তাকে নিরাপদ স্থানে নিয়ে আসে। তবে এই উদ্ধার প্রক্রিয়া ছিল সবার জন্য এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, কারণ এটা ছিল শুধু নির্ঝরির নয়, অনেক নির্দোষ মেয়ে যারা জীবন দিয়ে তার হাত থেকে মুক্তি পেয়েছে।